আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার চ্যানেলে ত্বক ও চুলের যত্ন নিয়ে ভিডিও বানাবো, যেমন আপনার চুল পড়া বন্ধ করতে কি করতে হবে, চুল কালো করতে, চুলের খুশকি দূর করতে এবং নতুন চুল গজানোর জন্য কি কি ব্যবহার করবেন সে সম্পর্কে আলোচনা করব। ত্বকের যত্নের জন্য বিভিন্ন ধরনের face mask, vitamin C serum, কিভাবে আপনি আপনার ফেস থেকে ব্রণ দূর করবেন, রোদে পড়া কালো দাগ দূর করবেন, ওভারঅল স্কিনের যত্ন নিয়ে আমার এই চ্যানেলে আলোচনা করব। আমরা অনেক উপকরণ সম্পর্কে অলরেডি জানি, কিন্তু কিভাবে ব্যবহার করলে তা থেকে ভালো উপকৃত হবেন সে ব্যাপারগুলো আলোচনা করব এখানে। তাহলে আজ আপনাদের এমন একটি চুলের তেল বানিয়ে দেখাই যা আপনার চুলকে করবে উজ্জ্বল, কালো, শাইনি, চুল পড়া বন্ধ হবে। এক মাসের মতো ব্যবহার করলে অবশ্যই আপনার চুল ঘন হবে। প্রথমে জবা ফুল নিয়ে তা থেকে এরকমভাবে পাপড়ি খুলে নেবেন। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। জবা ফুল চুলের বৃদ্ধি দ্রুত করে, চুল পেকে যাওয়া রোধ করে, খুশকি দূর করে, চুল মসৃণ ও উজ্জ্বল করে, চুল পড়া কমায়। পাপড়ি খুলে নেওয়ার পর তা একটি পাত্রে হালকা পানি নিয়ে তা বয়লিং করে নিলে জবা ফুলের নির্যাস পাওয়া যায়। দেখতে কালো রঙের হয়, স্মেল অনেক সুন্দর হয়। এরপর আমরা বয়লিং বন্ধ করে ঠান্ডা করে নিব এবং একটি ছাঁকনি দিয়ে নির্যাস আলাদা করে নিব। এরপর আমরা কিছু আমলকি নিব। আমলকিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটি চুলের গোড়া শক্ত করে কোলাজেন প্রোডাকশনের মাধ্যমে। এছাড়া এটিতে থাকে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলকে ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে। এছাড়াও থাকে ন্যাচারাল অয়েল, অ্যামাইনো অ্যাসিড, যা চুলকে পুষ্টি দিয়ে চুলের ঝরে পড়া রোধ করে। আর থাকে ফ্ল্যাভোনয়েড এবং পলিফেনলস, যা হেয়ার ফল ঠিক করে চুলকে হেলদি রাখে। নতুন চুল গজাতে খুবই উপকারী এটি। এরপর আমরা ব্যবহার করেছি অ্যালোভেরা, যাতে থাকে ভিটামিন এ, সি, ই এবং বি টুয়েলভ, যা চুলের বৃদ্ধি করে এবং ড্যামেজ চুল রিপেয়ার করে। এটিতে থাকে প্রোটিওলাইটিক এনজাইম, যা ডেড স্কিন অর্থাৎ আপনার যে ডেড স্কিন থাকে তা রিপেয়ার করবে, অর্থাৎ আপনার চুলের নষ্ট ফলিকলটি ঠিক করবে, যার জন্য হেয়ার ফল কমে যাবে এবং এটি কন্টিনিউ করলে হেয়ার ফল একদমই কমে যাবে। এটি ন্যাচারাল কন্ডিশনার হিসেবেও কাজ করে।
প্রথমে একটি বাটিতে আমলকি থেকে আমলকির রস বের করে নেব। আমলকির রস বের করা শেষে জবা ফুলের নির্যাস পরিমাণ মতো আমলকির রসে মিশিয়ে নেব। এরপর ভালোভাবে নেড়ে নেড়ে মিশ্রণটি ভালো মতো মিশিয়ে নেব। এরপর আমরা তাতে অ্যালোভেরার এক্সট্রাক্ট মিশিয়ে নেব। অ্যালোভেরা এক্সট্রাক্টটি দেওয়ার পরে মিশ্রণটি ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। এছাড়াও আমি এখানে মিশিয়েছি ভিটামিন ই, যা চুলের যত্নে কতটা উপকারী আপনারা সবাই জানেন। এতে থাকে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ড্যামেজ সেল রিপেয়ার করে। চুলের যত্নে ভিটামিন ই অনেক উপকারী। এছাড়াও সবশেষে আমি ব্যবহার করেছি সুইট অ্যালমন্ড অয়েল। আপনি চাইলে যে কোনো নারকেল তেল ব্যবহার করতে পারেন। এটি দিয়েছি কারণ নির্যাস অনেক পাতলা এবং ডেনসিটি লো হয়, তাই তেলটি নির্যাসগুলো মাথায় ধরে রাখতে সাহায্য করে। সবশেষে তৈরি হয়ে গেল আমাদের তেল, যা আপনি গোসলের আগে সম্পূর্ণ মাথায় লাগিয়ে ভালো করে মাথাটি মাসাজ করে নেবেন। এক ঘন্টার মতো মাথায় রেখে দিবেন। এরপর শুধু পানি দিয়ে ধুয়ে ফেলবেন। যেদিন মাথায় দিবেন তার পরের দিন শ্যাম্পু ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন উপকারী ভিডিও আনতে সাহায্য করবেন। ধন্যবাদ।